পুলিশ তার ভূমিকা কদর্য করে ফেলেছে, তৃণমূলের কৃতদাস প্রমাণ করে দিল। আমি চেয়েছিলাম পুলিশ পুলিশত্ব দেখাক, পুলিশ বলছে না, আমরা কৃতদাসত্ব দেখাবো। তার জন্য এটা হয়। যারা বঞ্চিত তাদের আন্দোলন করলে ডান্ডা পড়ে, আর কেসটার গাল খেলে ঠান্ডা হয়ে যায়।
দাদা বলছে অনুব্রত মণ্ডলকে দ্বিতীয় নোটিশ দেওয়ার সিদ্ধান্ত নিল বোলপুর পুলিশ, ঠিক আছে? কিন্তু ও বলছে যে আমার শরীর খারাপ।
বলবেই তো, দিদির ইনস্ট্রাকশানে বলছে, যা হচ্ছে সব দিদির পরামর্শে হচ্ছে।
দেশ জুড়ে আজ
ধরে নিয়ে এসে থানাতে তো ট্রিটমেন্ট করা যায়, ধরে নিয়ে এসে ঘর ধাক্কা দিয়ে ধরে নিয়ে আসা উচিত, এমনি তেমনি না। একটা পুলিশ বলে কোনো কথা না, একটা ব্যক্তির পরিবারকে নিয়ে গালাগালি, এটা চুল্লু খেয়ে উল্লু হয়ে যা খুশি তা করলে বাংলা মানুষ মানবে না। তোমাদের মধ্যে দ্বন্দ্ব এটা। বীরভূমে দুটো গোষ্ঠীর লড়াই। আগে সর্বৈব কর্তা ছিলেন কেসটা, এখন সেখানে ফাটল ধরেছে। কেসটা সেটা সহ্য হচ্ছে না, তাই তার বিষাদগার। সেই বিষাদগারের শিকারকে পুলিশ, তার পরিবার, তার বউ, তার মা, তারা কি করলো? এই সমস্ত তৃণমূল নেতাদের জুতানো দরকার, জুতানো, জুতিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া দরকার। তার পরিবারের মা বউ, তার পরিবারের বউ কি করেছে?
পাকিস্তানের।
এটাই তো করছে। আমি কালকেও বলেছি, মানুষের মনুষ্যত্ব না থাকে তাকে মানুষ বলা হয় না, পুলিশের পুলিশত্ব না থাকে তাকে পুলিশ বলাও যায় না। তৃণমূল দিদির প্রিয় কেসটাকে বাঁচানোর ময়দানে নেমেছে। তারা কিছুর পরোয়া করে না, কারণ তারা জানে যে ভোট কেড়ে নিব, মেরে নিব, পয়সা দিয়ে কিনে নিব, এই তাদের অ্যাটিটিউডটা এইরকম। বাকি কী আছে যায় ভাঁড় মে, পুলিশ, কনস্টেবল, সিভিক, কে কী আছে কিছু যায় আসে না ওদের।
দাদা ইয়ে।